আমি মানিক ফকির আবার আজকে বিশেষ কারণে আপনাদের কাছে আসতে বাধ্য হলাম। আমি আপনারা জানেন যে আমি কিছুদিন কলকাতা নেই, কলকাতার বাইরে একটা কাজে এসেছি, কিন্তু ঘটনা হচ্ছে কিছু কথা আমাকে বলতেই হবে, যে কথাগুলো দীর্ঘ চার পাঁচ ছ বছর ধরে বলেছিল, আমি বলেছি, আমার মতো বেশ কিছু মানুষ বলেছে, এবং দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটিজ আন্দোলন লীগ আমাদের সংগঠন যে কথাটা বলে বলে বুকে একদম শ্লেষা মতো কথা জমিয়ে ফেলেছে, অথচ যে কথাগুলো কেউ কোনোদিন শোনেনি, মানে অনেকেই শুনেছে, উদ্বাস্তু মানুষ যাদের শোনার কথা তারা শোনেননি, হতে পারে সে ডাক্তার, ইঞ্জিনিয়ার, বড় বড় পণ্ডিত ব্যক্তি, কিন্তু আজকে সেই কথাগুলোই হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট মিলে গেছে। সেই বিষয়ে একটি ভয়ানক কথা আপনাদের সঙ্গে বসবো বলবো। আমার কথার, আমি যে কথাগুলো আজকে বলছি, এই কথাগুলোর আমার টার্গেট অডিয়েন্স হচ্ছেন আমার ভাইরা, আঠারোটা স্টেটে যে সমস্ত হিন্দু উদ্বাস্তুরা আছেন, দেশভাগে বলি হয়ে এসেছেন, হতে পারে দেশভাগে উনিশশো পঞ্চাশ সালের স্বাধীনতার পরে এসেছেন, হতে পারে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পরে যারা এসেছেন, ঠিক তাদের জন্য তারা একটি ভয়াবহ বিপদের মধ্যে আছেন এবং এই বিপদ থেকে তাদের উদ্ধার কিভাবে করা যাবে আমার কাছে আর জানা নেই। তার কারণ এর আগে উদ্ধারের পথ আমরা বলেছিলাম, উদ্ধারের পথ ছিল একমাত্র একত্রিত হওয়া, লড়াই করা, আন্দোলন করা, প্রতিবাদ করা। কিন্তু যেহেতু সেটা সময়টা নষ্ট হয়ে গেছে, আপনারা করেননি, ফলে এখন মানুষ একত্রিত হওয়াটাও খুব কঠিন হয়ে দাঁড়িয়েছে। আপনারা জানেন, আজকে আমি আপনাদের সামনে একটি বিশেষ ব্যক্তির একটি ফেসবুক পোস্ট আমি আপনাদের সামনে দেখাবো এবং ব্যাখ্যা করব। আপনারা অনেকেই জানেন, আপনারা ডাক্তার সুবোধ বিশ্বাসকে জানেন। সুবোধ বিশ্বাসের আঠারোটা রাজ্য নিখিল ভারত বাঙালি উদ্বাস্তু সমন্বয় সমিতি, আগে সমন্বয় একটা কি বটে, তো উদ্বাস্তু শব্দটা এখন তারা বাদ দিয়ে নিখিল ভারত বাঙালি সমন্বয় সমিতি এরকম একটা নাম দিয়েছেন এবং তার আঠারোটা রাজ্যে বিস্তৃতি। হ্যাঁ, একথা ঠিক, পশ্চিমবঙ্গে যে আঠারোটা সিট বিজেপি পেয়েছিল, এর পিছনে অমিত সুবোধ বিশ্বাসের একটা অবদান ছিল। তার কারণ হরি গুরুচাঁদ ঠাকুরের ভক্ত এরা সকলেই নমশূদ্র মতুয়া। যে হরি, এরা যেটা করেছিল প্রথমে, সুবোধ বিশ্বাস শান্তনু ঠাকুর, অসীম সরকার, এই ধরনের মতুয়া ধর্মাবলম্বী মানুষগুলোকে প্রথমেই ঘিরে নিয়েছিল হিন্দুত্ববাদীরা এবং এদের মুখ দিয়েই হরি গুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ, তিনি ছিলেন, আপনারা জানেন ভারতের সংবিধান যদি হরি গুরুচাঁদ না থাকতেন তাহলে এই গণতান্ত্রিক সংবিধান হয়তো নাও হতে পারত। আপনারা জানেন বাবা সাহেব আম্বেদকর যে সংবিধান রচনা করেছেন তার কারণ, তার পিছনে ছিল হরি গুরুচাঁদের আদর্শ শিষ্য মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল। কিন্তু আমরা দেখেছি বাম এই বিজেপি সরকার আসার পরে হরি গুরুচাঁদ ঠাকুর যা যা বলেছেন, মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডল যা যা বলেছেন ঠিক তার বিপরীত কাজ করেছে মতুয়া সম্প্রদায়। হরিগুরুচাঁদ ঠাকুরের যে আদর্শ সেটা ছিল বেদ বিধি বিরোধী এবং অত্যন্ত বাস্তববাদী, অনেকটা ইসলাম ধর্মের মতো। কেন না হরি গুরুচাঁদ ঠাকুর উভয়েই বাল্যে মক্তবে পড়াশোনা করেছিলেন, মানে বিশ্ব নবীকে তিনি শ্রদ্ধা করতেন এবং কারণ পড়াশোনা করেছেন মানে তার মাথার ওপর ওটা তো থাকবে, এটাই স্বাভাবিক। পরবর্তী সময় এক কিছুদিন আগে আগে বিজেপি আসার পর প্রথমেই সেটাকে অ্যাটাক করে এবং এরা সম্পূর্ণ হরিগুরুচাঁদের উল্টো হয়ে গিয়ে হরিগুরুচাঁদকে, মহামানব হরিগুরুচাঁদ, বিপ্লবী হরিগুরুচাঁদ, সমাজ বিপ্লবী হরিগুরুচাঁদকে একটা ভগবান রূপে প্রতিষ্ঠা করে তার মন্দির টন্দির করে, যেমন ঠাকুর দেবতা হয় আর কি হিন্দুত্ববাদীরা করে থাকে, সেটা করেছে। এবং যোগেন্দ্রনাথ মণ্ডলের মতো যার দৌলতে এই মতুয়া নমশূদ্র মানুষরা, বিশেষত এই এসসি সম্প্রদায়ের মানুষরা চাকরি পেয়েছেন, চাকরির সুযোগ পেয়েছেন, মানুষের মতো মানুষ হয়েছেন, তারা মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মণ্ডলের নামে খিস্তি করে, গালাগালি দেয় এবং তার পরিবারের লোকেরা পরিচয় দিতে ভয় পায় যে আমি যোগেন্দ্রনাথ মণ্ডলের আত্মীয় বা আমার দাদু ছিলেন। মানে এমনই একটা বিপদের মধ্যে পড়েছেন সেই পরিবারটি। অথচ যে হরিগুরুচাঁদের যে বংশের মানুষ, যে পিয়ার ঠাকুর, যে মানুষটা বাংলা ভাগের পক্ষে ছিলেন, আজকে বাংলা ভাগ না হলে এই মানুষগুলোকে বেনাগরিক হতে হতো না, পক্ষে ছিলেন, যে হো যে পিয়ার ঠাকুর সুস্থ অবস্থায় যোগেন্দ্রনাথ মণ্ডলকে সবসময় খারাপ চোখে দেখতেন, সেই সেই বংশের মানুষ যার নাতি বা তার নাতি এরকম একটা হবে শান্তনু ঠাকুর, যে উদ্বাস্তুদেরকে এতদিন ধরে বেনাগরিক করার কাজটা করলো এবং এখন এদের ধরিয়ে দিচ্ছে, তার বাড়িটা অর্থাৎ পিয়ার ঠাকুর শান্তনু ঠাকুর বাড়িটা মতুয়াদের তীর্থস্থান হয়ে গেছে। সুতরাং পাপ বাপ কেউ ছাড়ে না, এই পাপের প্রায়শ্চিত্ত মতুয়াদের দিতে হবে। হরি গুরুচাঁদদের আত্মা বলে যদি কিছু থাকতো, তিনি কাঁদছেন, যোগেন্দ্রনাথ মণ্ডল হৃদয় থেকে কাঁদছেন, যে মানুষটা জীবনে কিছুই পেলেন না, গালাগালি ছাড়া, অপমান ছাড়া। যাই হোক, এই ধর্মের কয়েকজন মানুষ যাদেরকে আমি কুলাঙ্গার বলি, যারা জেনে শুনে এই মানুষগুলোকে নিজেদের স্বার্থে শেষ করে দিলেন, তার মধ্যে অসীম সরকার, সুবোধ বিশ্বাস অন্যতম। আর সুবোধ বিশ্বাসের এই এরা কিন্তু প্রত্যেকেই আমার ব্যক্তিগতভাবে চেনা এবং প্রত্যেকেই এই আইন সম্পর্কে, সিএ, এনআরসি, এনপিআর সম্পর্কে দারুণ জানেন, কারণ আমি প্রত্যেকেই অ্যাওয়ার করি, ডকুমেন্টগুলো পাঠিয়ে দিই, আলোচনা করি। ফলে আলোচনাগুলো তারা কখনোই আপনাদেরকে বলেনি, যে কারণে আজকে বেশ কিছুদিন পরে সুবোধ বিশ্বাসের মতো একজন মানুষ, যাকে উদ্বাস্তুদের অনেক বেশি অনেক প্রিয় এবং তিনি অনেক উপকারও করেছেন ছটা ষোলোটা রাজ্যে, ফলে এই সুযোগটা নিয়ে, যেমন সুকৃতি রঞ্জন বিশ্বাস, এই এই সুযোগগুলো নিয়ে এদের চেনা জানা বন্ধু বান্ধব ভালোবাসা, এই সুযোগ নিয়ে এরা কৌশল করে মুসলিম বিদ্বেষটা বাড়িয়ে তুলেছে। সুকৃতি রঞ্জনকে আমি তার বাদ দিচ্ছি, কারণ উনি হিন্দু মুসলমান ঊর্ধ্বে উঠে মানুষের জন্য করেন, বা করলে কি হবে, এখন এই ইস্যুতে তিনি উদ্বাস্তুদের ধরিয়ে দিচ্ছেন। আর